নমস্কার বন্ধুরা, 16 আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে বিকেলের একটা টিফিনের রেসিপি শেয়ার করব, যেটা বানালে বাড়ির বাচ্চা থেকে বড় সবাই খেতে ভালোবাসবে। আর বানানো ভীষণই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আর এই রেসিপিটাতে আমি কিন্তু কোনো আটা, ময়দা, সুজি ব্যবহার করিনি। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ জল। এবার জলের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এখন লবণটা জলের সাথে মিশিয়ে নিয়ে জলটাকে আমি ফুটতে দেবো। জলটা যখন টকবক করে ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চালের গুঁড়ো। এখন মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে চালের গুঁড়োটাকে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। তবে ক্রমাগত নাড়াচাড়া করবে, তা নাহলে কিন্তু দলা পেকে যাবে। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই করবে। 3 থেকে 4 মিনিট এইভাবে নাড়াচাড়া করার পরই চালটা সেদ্ধ হয়ে যাবে এবং এটা অনেকটাই টাইট হয়ে যাবে। তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে 15 থেকে 20 মিনিট এটা চাপা দিয়ে আমি রেখে দেবো। 20 মিনিট পর ফিরে আসলাম। এবার চালের গুঁড়ো যেটা আমি মেখেছিলাম সেটা একটা থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এখন এটাকে ভালোভাবে মেখে নিতে হবে, তবে এটা কিন্তু একটু গরম থাকতে থাকতেই এই কাজটা করবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না। হালকা গরম থাকতে থাকতে এই চালের আটাটাকে মেখে নিতে হবে। যেহেতু এটা একটু নরম হয়েছে তাই এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতন চালের গুঁড়ো। যদি লাগে আমি আর একটু ব্যবহার করব। এবার হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে মেখে নিচ্ছি। আমি এখানে আবারও হাফ টেবিল চামচ মতন অর্থাৎ 1 চা চামচ মতন চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে এটা মেখে নিচ্ছি। ক্রমাগত মাখতে মাখতে এটা কিন্তু একটা টাইট do হয়ে যাবে। দেখো এটা আমার মাখা হয়ে গেছে। এবার এটা থেকে আমি বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। ঠিক রুটির সাইজেরই আমি লেচিটা করে নিচ্ছি। আমি যেভাবে দেখালাম এইভাবে চালের আটা মেখে কিন্তু তোমরা রুটিও বানাতে পারবে। রুটিও কিন্তু ভীষণই নরম হবে। আমার লেচিগুলো কাটা হয়ে গেছে। 1 কাপ চালের গুঁড়ো আটা থেকে আমার 8টা লেচি হয়েছে। আমি এখানে সবগুলো লেচি বানাবো না, আমার যতটুকু প্রয়োজন বানাবো আর বাদবাকিগুলো আমি রুটি করে নেবো। একটা লেচি হাতের মধ্যে নিলাম, নিয়ে গোল করে নিয়ে এবার চালের গুঁড়ো ছড়িয়ে এটাকে আমি রুটির মতন করে বেলে নিচ্ছি। আর এই রুটিটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলতে হবে, কারণ যেহেতু চালের আটা খুবই নরম হয় মাখাটা, তাই ওটাকে একটু হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে। দেখো এটা আমার বেলা হয়ে গেছে। এবার পিৎজা কাটার দিয়ে আমি চারদিকটা প্রথমে সমান করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে ছুরি দিয়েও কাটতে পারো, তবে পিৎজা কাটার দিয়ে কাটলে একটু ভালো হয়। এবার ছোট ছোট করে আমি চৌকো চৌকো পিস করে নেব।
ঠিক এরকম চৌকো চৌকো করে আমি চালের আটার রুটিটাকে কেটে নিলাম। এবার তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে একটা কোণ থেকে একটা কোণ আটকে দেবে, তারপর উল্টে নিয়ে অপর কোণটাকে আটকে দেবে। আবার একটা দেখাচ্ছি, দেখো ঠিক এইভাবে চিপে দেবে, তারপর উল্টো দিক দিয়ে আরেকটা চিপে দেবে। ব্যাস, এইভাবেই আমি সবগুলো বানিয়ে নেবো। আমি এখানে 3টে লেচির তৈরি করে নিয়েছি, আর বাদ বাকিগুলো আমি রেখে দিয়েছি, পরে রুটি করে নেবো। এবার চলো পাস্তাটা তৈরি করে নিই। আবারও কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। কড়ার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কুচানো রসুন। এখানে 6 থেকে 7টা রসুন আমি কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাও কিন্তু মিহি করেই কুচিয়ে নিতে হবে। এবার রসুন আর পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুনটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমরা বুঝে দেবে, বাচ্চাদের জন্য করলে কাঁচা লঙ্কাটা তোমরা দিও না। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো কুচানো। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। টমেটোটাকেও দেখতেই পাচ্ছ যে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম লবণ, যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। এবার সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি 1 থেকে 2 মিনিট এটাকে রান্না করে নিচ্ছি। এবার চাপা দিয়ে দেবো যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। 3 থেকে 4 মিনিট পর চাপাটা খুললাম, টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। আবার একটু খুন্তি দিয়ে এটাকে নাড়াচাড়া করে রান্না করে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন রেড চিলি সস। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সেজওয়ান সস। এই সেজওয়ান সসটা দিলে কিন্তু টেস্টটা ভীষণই ভালো হয়। তোমাদের কাছে যদি না থাকে তাহলে তোমরা দিও না। এবার সমস্ত সসগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে আবারও 2 মিনিট মতন রান্না করে নিচ্ছি। সস এবং টমেটো দেখো নাড়াচাড়া করে ভালোভাবে মিশে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো 2 কাপ জল। যে কাপ মেপে আমি আগে জল দিয়েছি সেই কাপ মেপেই কিন্তু আমি এখানে 2 কাপ জল দিয়ে দিলাম। এবার পেঁয়াজ, টমেটো এবং সসের সাথে জলটাকে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় লবণটাকে আমি টেস্ট করে দেখেছি যে লবণটা একটু কম আছে, তাই এর মধ্যে আমি আবারও সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন এটাকে চাপা দিয়ে দেবো যাতে ঝোলটা ভালোভাবে ফুটে ওঠে। সসের ঝোলটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চালের আটা দিয়ে তৈরি করে রাখা পাস্তাগুলো।
আর জলটা যখন ফুটে উঠবে, পাস্তাগুলো দেওয়ার আগে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে করে দেবে। পাস্তাগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি অরিগানো। তোমাদের কাছে যদি পিৎজা সিজনিং থাকে সেটাও দিতে পারো, তাহলেও কিন্তু টেস্টটা ভালো হবে। এখানে 1 চা চামচ মতন অরিগানো দিয়ে দিলাম। অরিগানোটা দেওয়ার পর হালকা হাতে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার লো টু মিডিয়াম ফ্লেমে আবারও চাপা দিয়ে দিলাম 4 থেকে 5 মিনিটের জন্যে। 5 মিনিট পর চাপাটা খুললাম। চালের আটার পাস্তাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। আর এই পাস্তাটা কিন্তু একটু গ্রেভি গ্রেভি থাকলে খেতে বেশি ভালো লাগে। তোমরা যদি গ্রেভিটা পছন্দ না করো তাহলে জলের পরিমাণটা একটু কম দেবে, তাহলেই শুকনো শুকনো হবে। আমার এটা তৈরি হয়ে গেছে, এটাকে এবার আমি বাটিতে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের যেভাবে পাস্তা তৈরি করলাম, তোমরা বাচ্চাদের বাড়িতে এইভাবে সন্ধেবেলা বানিয়ে দিও, আশা করি ভালো লাগবে। আর যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। লাইক করো আর প্রচুর প্রচুর শেয়ার করো।